এখন সংবাদ দাখিলের শেষ দিনে সারাদেশে রিটার্নিং কর্মকর্তা কার্যালয়ে ফর্ম জমা দিচ্ছেন প্রার্থী ও তাদের কর্মী সমর্থকরা গফরগাঁওয়ে রাতের আধারে ওঠাও প্রায় বিশ ফুট রেললাইন অগ্নিবিনা এক্সপ্রেসের ইঞ্জিন সহ দুটি বগি লাঞ্চ বিকল্প রুটে চলছে ঢাকা মমনসিংহের ট্রেন সারা দেশে বেড়েছে শীতের দাপট আজ সর্বনিম্ন তাপমাত্রা কিশোরগঞ্জে দশ ডিগ্রি সেলসিয়াস হতদরিদ্র মানুষের এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ ও দাখিলের শেষ দিন আজ সকাল থেকে বিভিন্ন জেলার রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে ভিড় জমাচ্ছেন প্রার্থী ও কর্মসমর্থকরা ঠাকুরগাঁও এক আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীর দুপুরে রিটার্নিং কর্মকর্তা কার্যালয়ে মনোনয়ন ফর্ম জমা দেন তিনি এই সময় স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন মনোনয়নপত্র জমা দেওয়া শেষে বিএনপি মহাসচিব বলেন দীর্ঘদিন পর দেশে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সবার কাছে দোয়া প্রার্থনা করেন মির্জা ফকরুল ইসলাম আলমগীর খুলনা পাঁচ আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সকালে নেতাকর্মীদের সাথে নিয়ে রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়ন ফর্ম জমা দেন তিনি এ সময় অবাধ ও সুষ্ঠু নির্বাচন হওয়া নিয়ে শঙ্কা প্রকাশ আশকর দিন এদিকে সকাল থেকে বিভিন্ন আসনে মনোনয়নপত্র জমা দিচ্ছেন রাজনৈতিক দলের মনোনীত ও স্বতন্ত্র প্রার্থীরা কর্মী সমর্থকদের নিয়ে রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয়ে ভিড় জমাচ্ছেন তারা সবারই প্রত্যাশা অবাধ ও সুষ্ঠু নির্বাচন তফসিল অনুযায়ী মনোনয়নপত্র যাচাই বাছাই চলবে 30 ডিসেম্বর থেকে 4 জানুয়ারি পর্যন্ত 21 জানুয়ারি প্রার্থীদের প্রত্যেক বরাদ্দ পরদিন থেকে শুরু হবে প্রচার প্রচারণা ভোট গ্রহণ আগামী 12 ফেব্রুয়ারি বগুড়া 6 আসন অর্থাৎ বগুড়া সদরাশনে আজকে মনোনয়নপত্র জমা দেওয়া হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এবং জমা দেওয়ার কথা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মনোনয়নপত্র তবে এখন পর্যন্ত কিন্তু বিএনপির শীর্ষ এই দুই নেতার মনোনয়নপত্র নিয়ে নেতাকর্মীরা বা জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ রিটার্নিং কর্মকর্তার যে কার্যালয় সেখানে কিন্তু তারা এখনো পৌঁছাননি আমি কিছুক্ষণ আগে জেলা বিএনপির সহ সভাপতি মাফতুন আহমেদ খান রুবেলের সাথে কথা বলছিলাম তারা যেটি বলছেন মূলত তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার যে স্বাক্ষরের কার্যক্রমটি ছিল মনোনয়নপত্রে সেটি তারা গতকালকে শেষ করেছেন রাতে ঢাকা এরপরে নেতাকর্মীরা জেলা বিএনপির নেতাকর্মীরা আজকে ভোর নাগাদ বগুড়ায় পৌঁছেছেন এবং কিছু কাগজপত্র ফটোকপি সহ অন্যান্য যে জরুরি কাগজপত্রগুলো রয়েছে সেগুলো তারা এখন আসলে সংযোজন করছেন মনোনয়নপত্রের সঙ্গে এবং সেগুলো নিয়ে হয়তো আর বিশ পঁচিশ মিনিটের মধ্যে তারা কর্মকর্তা কার্যালয়ে আসবেন প্রথমে জমা দেওয়া হবে তারেক রহমানের মনোনয়নপত্র বিএনপির বগুড়ার সেন্ট্রাল মসজিদে কিন্তু বেগম খালেদা জিয়ার সুস্থতায় দোয়া মাহফিল করবেন নেতাকর্মীরা সেই দোয়া মাহফিল শেষে দুপুর দুইটা নাগাদ বেগম খালেদা জিয়ার যে মনোনয়নপত্র সেটি নেতাকর্মীরা জমা দেবেন বগুড়ার সাত আসনে এই রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই দলের শীর্ষ দুই নেতার মনোনয়নপত্র জমা দেওয়ার যে কার্যক্রম রয়েছে সেটিকে ঘিরে কিন্তু নেতাকর্মীরা আসতে শুরু করেছেন রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের আশপাশে এবং তারা কিন্তু বেশ উচ্ছ্বসিত কারণ প্রথমবারের মতো তারেক রহমান এই বগুড়া ছয় আসন নির্বাচন করছেন যে আসনে বরাবরই প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বেপুম খালেদা জিয়া এখান থেকে নির্বাচন করতেন সেই আসনে এবার প্রথমবারের মতো তারেক রহমান নির্বাচন করছেন এ নিয়ে কিন্তু নেতাকর্মী কর্মীদের ভিতরে আসলে উচ্ছ্বাসের কমতি নেই নাবিলা এবং তারা কিন্তু সকাল থেকেই এখানে তারা জড় হতে শুরু করেছেন এবং কিছুক্ষণ পর নেতাকর্মীরা আসবেন জেলা যারা শীর্ষ নেতা তারা কিন্তু তারেক রহমানের মনোনয়ন পত্র নিয়ে রিটার্নিং কর্মকর্তার কাছে এসে জমা দেবেন মামুন সিংহের গফর গাঁয়ে প্রায় ২০ ফুট রেল লাইন তুলে নিয়ে গেছে কে বা কারা এতে লাঞ্চিত হয়েছে অগ্নিবীণা এক্সপ্রেসের দুটি বগি প্রায় সাত ঘন্টা বন্ধ থাকার পর ভৈরব কিশোরগঞ্জ হয়ে শুরু হয়েছে আংশিক ট্রেন চলাচল রেলওয়ে পুলিশ জানায় ভোর সোয়া পাঁচটার দিকে গফরগাঁও রেলওয়ে স্টেশনে প্রবেশের দুই কিলোমিটার আগে সালটিয়া মাঠখোলা নামক স্থানে লাইনচ্যুত হয় জামালপুরের তারাকান্দি থেকে ছেড়ে আসা ঢাকামুখী আন্তনগর অগ্নিবী এক্সপ্রেস ট্রেনটি রেলপথের ওই জায়গায় বিশ ফুট পাথ খুলে সরিয়ে ফেলায় ট্রেনটির ইঞ্জিন সহ সামনে দুটি বগি লাইনচ্যুত হয়ে পড়ে এতে বন্ধ হয়ে যায় ঢাকা মমনসিংহ রুটে ট্রেন চলাচল লাইন পুনঃসংযোগের কাজ শুরু করেছে রেলওয়ে এদিকে রেলওয়ে নিরাপত্তা বাহিনীর ইনচার্জ জানিয়েছেন ময়মনসিংহ থেকে যমুনা এক্সপ্রেস ট্রেনটি এগারোটা চোদ্দ মিনিটে রুট পরিবর্তন করে ঢাকার পথে রওনা হয় এছাড়া ঢাকা থেকে জামালপুরগামী জামালপুর এক্সপ্রেস ও মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেন একইভাবে ভৈরব হয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়

দেখুন গফরগাঁয় যে অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে ট্রেনের যে শিডিউলগুলো রয়েছে সব কয়টি ট্রেনের কিন্তু শিডিউল বিপর্যয় হয়েছে আমরা যদি বলে বলি যে দয়ানগঞ্জ থেকে ঢাকার রুটে যে রেলপথ রয়েছে এই একটিমাত্র রেলপথে কিন্তু ট্রেনগুলো যাতায়াত করে থাকে জামালপুরের যে ট্রেনগুলো রয়েছে এখন পর্যন্ত প্রায় তিন থেকে চারটি ট্রেন কিন্তু বিভিন্ন যে স্টেশন রয়েছে সেগুলোতে কিন্তু অবস্থান করছে মূলত এই রেলপথ সচল না হয় আমি যদি বলে রাখি যে অগ্িবিন্দ্র ট্রেনটি কিন্তু সেই ঘটনাস্থলে কিন্তু আটকে আছে পাশাপাশি যে যমুনা এক্সপ্রেস যে ট্রেনটি রয়েছে সেটি কিন্তু ময়মনসিংহ আটকে আছে আর এছাড়া যে কমিউটার যে ঢাকা থেকে দেয়ানগঞ্জ মুখী যে ট্রেন ট্রেনগুলো রয়েছে দুইটি ট্রেন কিন্তু একটা কমলাপুর আর একটি হচ্ছে এই গফুরগাঁওয়ের পাশের যে একটি ওই পাশে যে স্টেশনটি রয়েছে সেখানে অবস্থান করছে তো এখান থেকে যাত্রীরা যে বিষয়টি বলছেন যে আমরা দীর্ঘক্ষণ সময় এখানে অপেক্ষা করছি পাশাপাশি যাত্রীদের যে ভোগান্তির কথা সেটা কিন্তু শুনছিলাম তারা একটি বিষয় বলেছেন যে জোর দিয়ে যে আসলে রাজনৈতিক যে প্রেক্ষাপট তৈরি হয়েছে সে কারণে কিন্তু এরকম ঘটনার কারণে কিন্তু তারা বলি হচ্ছেন বলে তারা মনে করেন সেই জায়গা থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতি বা পাশাপাশি যে রেলপথে যে একটা সুগম যাত্রা সেটি নিশ্চিত করতে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর কিন্তু আরও তৎপরতা তারা আশা করছেন আরেকটি বিষয়ে বলে রাখি যে আমরা জামালপুর যে রেলওয়ে স্টেশন কর্মকর্তার সাথে কথা বলেছি তিনি বলেছেন যে এই ট্রেনগুলো শিডিউল বিপর্যয় হয়েছে কিন্তু এগুলো সচল করতে যে ব্যবস্থা সেটা কিন্তু তারা নিয়েছেন যেমন ভৈরব কিশোরগঞ্জ রুটে যে ট্রেনগুলো চলাচল করে সেই ট্রেনগুলো ট্রেনগুলো ওই রুট দিয়ে কিন্তু চলাচল করে জামালপুর স্টেশন বা দেয়ানগঞ্জ স্টেশন পৌঁছাবে তো সব কিন্তু এই এখন পর্যন্ত যে পরিস্থিতি দেখছি যে যাত্রীদের ভোগান্তি হচ্ছেই পাশাপাশি রেল স্টেশনে যে ভোগান্তির চিত্র সেটা কিন্তু আমরা দেখালাম তারা মনে করছেন যে দ্রুত সময়ের মধ্যে যাতে রেল পথ স্বাভাবিক হয় সেই বিষয়টি নিশ্চিত করার জন্য যাত্রীরা বলছেন সারা বেড়েছে শীতের দাপট বিশেষ করে মধ্য পশ্চিমাঞ্চলে গত কয়েকদিন ধরে তীব্র শীত অনুভূত হচ্ছে আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কিশোরগঞ্জে নিকলিতে দশ ডিগ্রি সেলসিয়াস কুয়াশার চাদরে ঢাকা পড়ায় বেলা গড়ালেও দেশে বেশিরভাগ স্থানে সূর্যের দেখা মেলেনি রাস্তায় হেডলাইট জ্বালিয়ে চালাতে হচ্ছে যানবাহন সড়ক মহাসড়কে যান চলাচল ব্যাহতের পাশাপাশি বিভিন্ন রুটে বিঘ্ন ঘটছে নৌ যান চলাচল আবহাওয়া অফিস জানিয়েছে উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ পনেরো কিলোমিটার বেগে হিমেল হাওয়া বয়ে যাচ্ছে এতে সবচেয়ে বেশি কষ্টে ছিল মূল মানুষ কমেছে আয় রোজগার কোথাও কোথাও শীতবস্ত্র বিতরণ হলেও তার প্রয়োজনের তুলনায় অপ্রতুল বাড়ছে শীতজনিত পালায়। শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগ ব্যাধি হাসপাতালগুলো শীতজনিত রোগে আক্রান্তদের ভিড় সহজে সুস্থ না হয় অনেকে ছুটছেন বিশেষায়িত হাসপাতালে চাঁদপুরে আইসিসি ডিডিআরবিতেও রোগীর চাপে হিমশিম অবস্থা বেড ফাঁকা না থাকায় মেঝে ও বারান্দাতে চিকিৎসা নিচ্ছেন অনেকে আক্রান্তদের বেশিরভাগই শিশু আতঙ্কিত না হয় দ্রুত হাসপাতালে ভর্তি পরামর্শ চিকিৎসকদের পৌষের প্রথমার্ধে জেকে বসেছে শীত ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় স্থবির গ্রামীণ জনজীবন শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগ ব্যাধি প্রায় প্রতিটি হাসপাতালই বেড়েছে রোগী ও স্বজনদের ভিড় সহজেই সুস্থ না হওয়ায় অনেকেই ছুটছেন শীতজনিত রোগের জন্য বিশেষায়িত হাসপাতালে চাঁদপুর মতলবে আইসিডিডি আরবিতে আর কোনো বেড ফাঁকা নেই ভর্তি হওয়া রোগীদের সাতাশি ভাগই পাঁচ বছরের কম বয়সী শিশু অবুঝ সন্তানদের নিয়ে বারান্দাতে দিন কাটছে বাবা মায়ের বাচ্চারা কয়েকদিন যাবৎ ভূমি পাতলা পায়খানা

চিকিৎসকরা বলছেন শীতকালে মূলত রোটা ভাইরাসের কারণেই অসুস্থ হয়ে পড়ছে শিশুরা আতঙ্কিত না হয়ে দ্রুত হাসপাতালে নেয়ার পরামর্শ বিশেষজ্ঞদের হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের প্রায় আশি শতাংশই দুই বছরের নিচে শিশু শিশুদের এই ডায়রিয়া সাধারণত ভাইরাস জন রোটা জনিত কারণে হয়ে থাকে ডায়রিয়ার পাশাপাশি শিশুর বমি ও জ্বর থাকতে পারে এই ডায়রিয়া ভালো হতে সাধারণত স্ত্রীকে পাঁচ দিন সময় লাগে